শেখ হাসিনা আমলে পাচার আত্মসাৎ হয়েছে একশো বিলিয়ন টাকা। জানাবো আল জাজিরার প্রতিবেদন, হাসিনা বন্যা ভিসা bangladesh ভারত সম্পর্কের প্রধান বাধা কোনটি? এবং সর্বশেষ জানাবো বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন বাতিলের সিদ্ধান্ত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনা আমলে পাচার আত্মসাৎ হয়েছে একশো বিলিয়ন টাকা। শেখ হাসিনা সরকার আমলে কতিপয় অসাধু ব্যবসায়ী ও প্রভাবশালী ব্যক্তি নামে বেনামে কত টাকার ঋণ আত্মসাৎ করেছেন বা পাচার করেছেন তার হিসাব করছে সরকার। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুমান এই অর্থের পরিমাণ একশো বিলিয়ন টাকার বেশি হবে। দেশের শীর্ষস্থানীয় এক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, শেখ হাসিনা আমলে বড় অঙ্কের টাকা যেসব প্রতিষ্ঠান লুটপাট, আত্মসাৎ বা পাচার করেছে তার মধ্যে অন্যতম এস আলম গ্রুপ। গ্রুপটির মালিক সাইফুল আলম শেখ হাসিনা সরকার শাসনামলে সাতটি ব্যাংকের নিয়ন্ত্রণ পান। তিনি অজ্ঞাতভাবে বিভিন্ন ব্যাংক থেকে দুই লাখ কোটি টাকা তুলে নিয়েছেন। bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বুধবার ইঙ্গিত দেন যে এস আলম সিস্টেমেটিক্যালি ব্যাংক থেকে অর্থ লুট করেছেন। তিনি বলেছেন, আমি জানি না এমন পরিকল্পনার মাধ্যমে বিশ্বে কেউ এত অর্থ ডাকাতি করেছেন। গত বুধবার অর্থ আত্মসাৎকারীদের বিচারের প্রতি সরকারের কাঠামোর সরকারের কঠোর মনোভাবের ইঙ্গিত করে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়, ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ bangladesh ব্যাংকের বিএফআইইউ, সিআইডি ও দুদকের সহায়তা আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ ও বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার মাধ্যমে আত্মসাৎকৃত অর্থ পুনরুদ্ধারের কাজ শুরু হয়েছে। অর্থ ফেরত আনার বিষয়ে বিদেশি বিভিন্ন সংস্থার সহায়তা চেয়ে এর মধ্যে যোগাযোগ শুরু করেছে সরকার। শিগগিরই ব্যাংকিং কমিশন গঠনের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়, কমিশন সংশ্লিষ্ট প্রতিটি ব্যাংকে তদন্ত সাপেক্ষে প্রকৃত চিত্র প্রকাশ করবে এবং ব্যাংকগুলো পুনর্গঠনের জন্য ছয় মাসের মধ্যে একটি বাস্তবায়নযোগ্য রোড ম্যাপ প্রণয়ন করবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, bangladesh ব্যাংক ও সরকারের লক্ষ্য হল সব আন্তর্জাতিক মানদণ্ড প্রতিপালন বা পরিপালনে সক্ষম একটি শক্তিশালী ব্যাংক খাত গড়ে তোলা। ব্যাংকগুলোর এই পুনর্গঠন এবং আর্থিক খাতের কাঠামোগত সংস্কার সময় সাপেক্ষ ব্যাপার। তবে সরকার bangladesh এর আর্থিক খাতকে আন্তর্জাতিক মানসম্পন্ন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। আল জাজিরার প্রতিবেদন, হাসিনা বন্যা ভিসা bangladesh এ ভারত সম্পর্কের প্রধান বাধা কোনটি? গত পাঁচ আগস্ট ছাত্র জনতার প্রাণঘাতী গণ আন্দোলনের মুখে দেশে ছেড়ে ভারতে পালিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী সরকার পতনের পর bangladesh এ বিশ্বস্ত এবং অনুগত মিত্র হারিয়েছে দিল্লি, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। এছাড়া এক নায়ক হয়ে ওঠা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া তীব্র ভারত বিরোধিতা তৈরি হচ্ছে bangladesh এ। শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ে বন্যার দায়ে ভারতের দিকে অভিযোগের তীর bangladesh এর রাজনৈতিক মহলের। এর মধ্যে হাসিনার ক্ষমতাচ্যুতির পর নিরাপত্তা উদ্বেগের দোহাই দিয়ে ভিসা সেন্টার বন্ধ রেখেছে ভারত। তাতে ভারত bangladesh সম্পর্কে ভাঙন আরও স্পষ্ট হয়েছে। হাসিনাকে আশ্রয়, বন্যা এবং ভিসা সেন্টার বন্ধ রাখা, এই তিন ইস্যুতে bangladesh এ ভারত দ্বিপাক্ষিক সম্পর্ককে কোনটি সবচেয়ে বড় বাধা?
উনত্রিশ August Hasina flats visas White House বা whites travelling India Bangladesh relations শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। যুগান্তরের পাঠকদের জন্য সেটা এখানে তুলে ধরা হলো। গত সেপ্টেম্বরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিশেষ অতিথি হিসেবে নয়াদিল্লিতে অনুষ্ঠিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের সময়গত স্বাগত জানিয়েছিলেন। এটি ভারতের পক্ষ থেকে খুবই ঘনিষ্ঠ একজন প্রতিবেশীর প্রতি উৎস আত্মীয়তার একটি ইঙ্গিত ছিল। কিন্তু এক বছর পরে এই ঘনিষ্ঠতা ভারতের জন্য একটি সমস্যায় পরিণত হয়েছে। এই মাসের শুরুতে ছাত্র জনতার আন্দোলনের কারণে পনেরো বছর ক্ষমতায় থাকার পর হাসিনা ক্ষমতাচ্যুত হন। হাসিনা পালিয়ে ভারতে চলে আসেন। হাসিনার ক্ষমতাচ্যুতির কয়েক সপ্তাহ পরও বাংলাদেশে ভারতের বিরোধী মনোভাব তীব্রভাবে রয়ে গেছে। হাসিনাকে ভারত আশ্রয় দিচ্ছে এবং ভারত ভিসা ও পানি ব্যবহার করে বাংলাদেশকে লক্ষ্যবস্তু বানিয়েছে, এমন অভিযোগের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের মধ্যে ভারতের প্রতি ক্ষোভ বাড়ছে। এখানে দুই দেশের মধ্যে সম্পর্কের সমস্যাগুলো একটি বিশ্লেষণ দেওয়া হলো। হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবিতে বিরোধী দলের চাপ বাড়ছে। হাসিনা পাঁচ আগস্ট সামরিক হেলিকপ্টারে করে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের নিকটবর্তী সামরিক ঘাঁটিতে অবতরণ করেন, যেখানে তাকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল স্বাগত জানান। ধারণা করা হচ্ছে তিনি তখন থেকে দিল্লির আশপাশে অবস্থান করছেন। হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি ক্রমেই জোরালো হচ্ছে। সোমবার বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় গণমাধ্যমকে জানান, হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো এবং বিচার করা উচিত। একই দিনে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের একই দাবি করেন। কাদের ছিলেন ছয়ই আগস্ট ভেঙে দেওয়া বাংলাদেশ সংসদের বিরোধী দলীয় নেতা। মির্জা ফখরুলের উদ্ধৃতি দিয়ে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, ভারতকে হাসিনার কাছ থেকে জবাবদিহিতা আদায় করতে সহায়তা করা উচিত, কারণ তিনি বাংলাদেশের যথেষ্ট ক্ষতি করেছেন। হাসিনার বিরুদ্ধে খুনসহ বেশ কয়েকটি আইনি মামলা রয়েছে। গত সপ্তাহে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হাসিনার কূটনৈতিক ভিসা বাতিল করেছে। এর ফলে হাসিনা ভারতে কতদিন আইনগতভাবে থাকতে পারবেন তা অনিশ্চিত হয়ে পড়েছে। ভারত সরকার এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি। ইলিনয় স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক রাজনৈতিক বিজ্ঞানী আলী রিয়াজ বলেছেন, বাংলাদেশের মানুষ হাসিনার বিরুদ্ধে দায়িত্বশীলতার দাবি জানাচ্ছে, কারণ তার পনেরো বছরের শাসনামলে জোরপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নামক প্যারামিলিটারি বাহিনীকে হত্যাকাণ্ড ও গুমের সাথে জড়িত থাকার কারণে জাতিসংঘের নিষেধাজ্ঞার সম্মুখীন হতে হয়েছে। হাসিনা দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের তথ্য মতে ছশোর বেশি গুমের ঘটনা ঘটিয়েছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী। বাংলাদেশের বন্যার পেছনে ভারতের দায় কতটুকু? বাংলাদেশ ও ভারতের উত্তর পূর্বাঞ্চলের কিছু অংশ যেমন ত্রিপুরা, আসাম ও মেঘালয় রাজ্য আগস্ট মাসে ভারী বৃষ্টিপাতের সম্মুখীন হয়। পরবর্তীতে ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতের জন্য বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় তেইশে আগস্ট জানিয়েছে, প্রায় এক লাখ নব্বই হাজার মানুষকে জরুরি ত্রাণ শিবিরে স্থানান্তরিত করা হয়েছে।
বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে এগারোটি জেলায় বন্যার প্রভাব পড়েছে এবং দশ লাখের বেশি মানুষ বন্যার কারণে দেশের অন্য অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তবে বাংলাদেশে সাইবার প্রেসে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম গুজব ছড়িয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর বাঁধ জোরপূর্বক খুলে দেওয়ার কারণে এই বন্যা হয়েছে। ডম্বুর বাঁধ গোমতী নদীর উপর অবস্থিত, যা ভারত হয়ে বাংলাদেশে প্রবাহিত হয়। তবে এই দাবির পক্ষে কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাইশে আগস্ট এক বিবৃতিতে বলেছে, বন্যার কারণ অতিরিক্ত বৃষ্টিপাত এবং বাঁধের নিচের বড় জলাধার থেকে আসা পানি। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, আমরা দ্বিপাক্ষিক পরামর্শ ও প্রযুক্তিগত আলোচনার মাধ্যমে জলসম্পদ ও নদী ব্যবস্থাপনার বিষয়গুলো সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ। ভারত ও বাংলাদেশের মধ্যে চুয়ান্নটি আন্তদেশীয় নদী রয়েছে। এর আগে এই সপ্তাহে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় বার্মা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন, বাঁধের পানি স্বয়ংক্রিয়ভাবে ছাড়া পেয়েছে কারণ পানির স্তর বেশি ছিল। তবে বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কতা কেন্দ্রের কর্মকর্তারা আল জাজিরাকে বলেছেন, অতীতের মতো ভারত তাদের প্রতিবেশীকে পানি ছাড়ার বিষয়ে সতর্কতা দেয়নি। এই সতর্কবার্তা দেওয়া হলে মৃত্যু ও ক্ষয়ক্ষতি ঠেকানো সম্ভব হতো। বন্যার কারণ যাই হোক, অনেক বাংলাদেশি ভারতকে অভিযোগ দিচ্ছেন, কারণ অতীতের অভিজ্ঞতা অনুযায়ী দুই দেশের মধ্যে পানি ভাগাভাগি নিয়ে সমস্যা রয়েছে। বাংলাদেশে দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে দিয়ে প্রবাহমান নদীগুলো থেকে আরো পানি পাওয়ার দাবি করে আসছে। এই সংক্রান্ত একটি চুক্তি দশকেরও বেশি সময় ধরে আটকে রয়েছে, যা ঢাকার জন্য একটি বড় সমস্যা। অধ্যাপক আলী রিয়াজ বলেন, বর্ষাকালে বাংলাদেশে পানি জমে গেলেও শুষ্ক মৌসুমে বাংলাদেশ কখনোই প্রয়োজনীয় পানি পায়নি। বাংলাদেশে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টারগুলোতে কি ঘটেছে? বাংলাদেশের ঢাকা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাতক্ষীরা জেলায় ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলো মঙ্গলবার বন্ধ ছিল। বাংলাদেশের শত শত মানুষ ভিসা প্রতিক্রিয়া বা প্রক্রিয়াকরণের দেরির বিরুদ্ধে প্রতিবাদ করার পরের দিনেই ভিসা সেন্টারগুলো বন্ধ রাখার ঘটনা ঘটেছে। হাসিনার ক্ষমতাচ্যুতির পর নিরাপত্তা উদ্বেগের কারণে ভারত ঢাকায় কূটনৈতিক পরিস্থিতি কমিয়ে দিয়েছে। বিক্ষোভ চলাকালীন সংশ্লিষ্টরা তাদের পাসপোর্ট ফেরত দেওয়ার দাবি জানান। দুই হাজার তেইশ সালে প্রায় এক দশমিক ছয় মিলিয়ন বাংলাদেশি ভারতে সফর করেছেন, যা বাংলাদেশের নাগরিকদের জন্য অন্যতম শীর্ষ গন্তব্য। পর্যটন এবং চিকিৎসা সেবা নিতে অনেক বাংলাদেশি ভারত ভ্রমণ করেন। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সম্পর্ক কি কারণে সমস্যা দেখা দিচ্ছে? নয়াদিল্লি এবং ঢাকা দীর্ঘদিন ধরে শক্তিশালী কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ভাগাভাগি করে আসছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতীয় সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তবে সাম্প্রতিক দশকগুলোতে ভারতের শেখ হাসিনা এবং তার সেকুলার আওয়ামী লীগ দলকে ভারতের স্বার্থের সাথে ভালোভাবে সামঞ্জস্যপূর্ণ হিসেবে দেখে আসছে। হাসিনার বিরোধীরা ভারতের বিরুদ্ধে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সহায়তা করার অভিযোগ এনেছে। যদিও তার অধীনে গুম, সমালোচকদের গ্রেফতার এবং নির্বাচনের প্রভাব খাটানোর অভিযোগের মতো অগণতান্ত্রিক কাজের প্রমাণ রয়েছে। অধ্যাপক রিয়াজ বলেন, বাংলাদেশে ভারতের বিরুদ্ধে খুব বছর পর বছর ধরে বৈধ বিষয়গুলো নিয়ে চলে আসা বিবাদ থেকে তৈরি হওয়া চরম অসন্তোষের প্রতিফলন। তিনি বলেন, ভারতের হাসিনার প্রতি তীব্র সমর্থন তিনটি প্রতারণামূলক নির্বাচন এবং মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘনে সহায়তা করছে। তিনি উল্লেখ করেন, দুই হাজার সালের নির্বাচনের আগে ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী সচিব সুজাতা সিং bangladesh সফরের সময় জাতীয় পার্টিকে নির্বাচন বয়কট করা থেকে বিরত রাখতে চেষ্টা করেছিলেন। এটি আওয়ামী লীগকে নতুন জীবন দিয়েছিল। বেশিরভাগ বিরোধী দল নির্বাচনে বয়কট করেছিল এবং প্রধান বিরোধী দল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে গ্রেফতার করার পাশাপাশি দলটির জ্যেষ্ঠ নেতাদের গ্রেফতার করা হয়েছিল। হাসিনার ক্ষমতাচ্যুতির পর bangladesh এ হিন্দুদের উপর হামলার ঘটনায় ভারতের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। মোদি এই সমস্যা আন্তর্জাতিকভাবে আলোচনায় এনেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে আলোচনা করেছেন। নয় আগস্ট ঢাকা শহরে শত শত আন্দোলনকারী দেশের হিন্দুদের উপর সহিংসতার বিরুদ্ধে ক্ষোভ করেন। বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন বাতিলের সিদ্ধান্ত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের সুরক্ষার জন্য প্রণীত জাতির পিতা পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন দুই হাজার নয় বাতিলের সিদ্ধান্তে অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আইনটি বাতিল হলে বঙ্গবন্ধু পরিবারে কেউ আর বিশেষ নিরাপত্তা পাবেন না। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয় যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বৈঠকে গুম বিরোধী আন্তর্জাতিক চুক্তিতে bangladesh এর পক্ষভুক্ত হওয়ার প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এসব তথ্য জানান পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।